আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করে নিচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অন্যান্য জুমার মতো আজকের পবিত্র জুমার দিনে, সপ্তাহের সর্বশ্রেষ্ঠ দিনে, পৃথিবীর সর্বোৎকৃষ্ট স্থানে মসজিদে জুমার সলাত আদায় করার জন্যে আমাদেরকে আগে ভাগে আসার তৌফিক এনায়েত করেছেন। এজন্য আমরা সকলেই মোহাব্বত নিয়ে ভক্তি ভরে পড়ে নিচ্ছি শুকরাতান আলহামদুলিল্লাহ। সলাতু সালাম সেই নবীর উপরে যেই নবীর মাধ্যমে আমরা সর্ব উম্মত হিসাবে আমরা স্বীকৃতি পেয়েছি। আমরা মোহাব্বত নিয়ে সেই নবীর উপরে একবার দুরূদ প্রেরণ করে পড়ে নিচ্ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লিনে কেরাম, আমাদের ধারাবাহিক আলোচনা হচ্ছিল কালিমায়ে তৈয়িবা সম্পর্কে। গত জুমায় আমরা আলোচনা করেছিলাম কালিমায়ে তৈয়িবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই পুরা কালিমাটা একসাথে পড়া যাবে কি যাবে না এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দিলে আজকে আমরা আলোচনা করব কালিমায়ে তৈয়িবার মূল কথা কি, কালিমায়ে তৈয়িবার দাবি কি, এই সম্পর্কে ইনশাআল্লাহু তাআলা। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া আর কোনো মাবুদ, আর কোনো ইলাহ, এই পৃথিবীর সার্বভৌমত্বের মালিক, আইনদাতা ও বিধানদাতা আমাদের রব ছাড়া আর কেউ আছে? কথা বলেন, আল্লাহ ছাড়া আর কোনো আইনদাতা বিধানদাতা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর সার্বভৌমত্বের মালিক এবং তার এই মালিকের ক্ষেত্রে অন্য কেউ আর শরিক নেই। আল্লাহ হচ্ছেন একক, আল্লাহ হচ্ছেন এক, একক, অদ্বিতীয়, অতুলনীয়, অভাবনীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা। এই আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া আর কেউ রিজিক দাতা, আর কেউ জীবন মরণের মালিক, আর কেউ রক্ষারূপে আল্লাহ ছাড়া আর কেউ নেই। আর সে আল্লাহ হচ্ছেন এক, একক, অনন্য, অদ্বিতীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বাকারার একশত তেষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তোমাদের ইলাহ হচ্ছে একজন। লা ইলাহা ইল্লা হুয়ার রহমান, তিনি ব্যতীত আর কোনো ইলাহ নেই, আর তিনি হচ্ছেন আর রহমানুর রহিম, যিনি করুণাময় অতি দয়ালু। তাহলে আমরা জানতে পারলাম আমাদের পালনকর্তা কয়জন, আমাদের রিজিকদাতা কয়জন, আমাদের হায়াতের মালিক কয়জন? একজন। তাহলে আমাদের রব দুইজন নয়, একজন। আমাদের রব দুইজন নয়, এই সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরা নাহলের একান্ন নম্বর আয়াতে বলেন, ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন, যে তোমরা দুইজনকে ইলাহ রূপে গ্রহণ করো না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের ইলাহ কয়জন? আল্লাহ বলতেছেন দুইজন নয়, দুইজনকে তোমরা ইলাহ রূপে গ্রহণ করো না। ওয়াকাল আল্লাহু লা তাত্তাখিযু ইলাহাইন ইসনাইন ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ, বরং তোমাদের ইলাহ একজন, ফাইয়ায়া ফারহাবুন, সুতরাং তোমরা আমাকেই ভয় করো। আমাদের রব তিনজন নয়, দুইজন নয়, তিনজন নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশো একাত্তর নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকুলু সালাসা, তোমরা ইলাহকে ইলার সংখ্যা হিসেবে তিনজনকে তোমরা গ্রহণ করো না, অর্থাৎ তোমাদের ইলাহ যে তিনজন এই হিসাবে তোমরা গ্রহণ করো না, বরং ইনতাহু খায়রাল লাকুম, এই কথা বলা থেকে যে তোমাদের রব তিনজন, তোমাদের পালনকর্তা তিনজন, এই কথা বলা থেকে বিরত থাকা তোমাদের জন্য কল্যাণ। সুবহানাল্লাহ। ইন্নামাল্লাহু ইলাহু ওয়াহিদ, বরং আল্লাহ হচ্ছেন তোমাদের একজন। সুবহানাল্লাহ। আল্লাহ হচ্ছেন তোমাদের একজন ইলাহ, এই ছাড়া আর কোনো ইলাহ নাই। আচ্ছা, তাহলে আমরা জানতে পারলাম আমাদের রব হচ্ছে একজন, দুইজনও না তিনজনও না। তাহলে আল্লাহর কি কোনো সন্তান আছে? আল্লাহর কোনো সন্তান আছে? আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো সন্তানও নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদিন ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন ইযাল লাযহাবা কুল্লু ইলাহিন বিমা খালাকা ওয়া লাআলা বা'যুহুম আলা বা'দ। আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, মাত্তাখাযাল্লাহু মিন ওয়ালাদ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো সন্তান গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। ওয়া মা কানা মাআহু মিন ইলাহিন, সন্তান তো গ্রহণ করেননি, এমনকি আল্লাহ পাক যে গোটা পৃথিবীর সার্বভৌমত্বের মালিক, এখানে এই মালিকত্বের ক্ষেত্রে আর কেউ তার সাথে শরিক নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এরপরে বলতেছেন যদি শরিক থাকতো বিষয়টা কেমন হতো? ইযাল লাযহাবা কুল্লু ইলাহিম বিমা খলাক, যদি ধরেই নেই শরীক আছে, তাহলে এই শরীক ধরে নিলে বিষয়টা কেমন হতো? এর আগে আমরা একটু উদাহরণস্বরূপ বুঝে নেই যে আমাদের প্রত্যেকটা দেশের রাষ্ট্রের, আমাদের এই রাষ্ট্রের প্রেসিডেন্ট কয়জন?
একজন,
গোটা পৃথিবীর সমস্ত দেশের প্রেসিডেন্ট কয়জন হয় বলেন? প্রেসিডেন্ট কয়জন হয়?
একজন, একজন,
দুইজন। কয়জন? আমাদের দেশের প্রেসিডেন্ট কয়জন?
একজন,
একজন। একটা উপজেলার মন্ত্রী এমপি কয়জন হয়? এমপি কয়জন হয় একটা উপজেলার?
এমপি একজন,
একজন হয়। একটা ইউনিয়নের চেয়ারম্যান কয়জন হয়?
একজন,
একটা ওয়ার্ডের মেম্বার কয়জন হয়?
একজন,
তাহলে দেখেন, সাধারণ একটা বিষয়, একটা দেশের প্রেসিডেন্ট একজন হয়, একটা উপজেলার এমপি একজন হয়, একটা ইউনিয়নের চেয়ারম্যান একজন হয়, একটা ওয়ার্ডের মেম্বার একজন হয়, তাহলে গোটা পৃথিবীর পালন করতে কি দুইজন হতে পারে? বা তার সাথে কেউ শরিক থাকতে পারে? কখনো নয়। আল্লাহ বলেন, ইযাল্লাযহাবা কুল্লু ইলাহিম বিমা খলাক, যদি ধরে নেওয়া হয় যে আল্লাহর সাথে কোনো শরিক আছে, তাহলে বিষয়টা কেমন? ইযাল্লাযহাবা কুল্লু ইলাহিম বিমা খলাক, যদি থাকতো তাহলে প্রত্যেক খোদাই তার সৃষ্টিকে নিয়ে আলাদা হয়ে যাইত, অর্থাৎ ঝগড়া বেজে যাইত। ওয়ালা আলা বা'দহুম আলা বা'দ, এরপরে বলেন এক খোদা আরেক খোদার উপরে প্রাধান্য বিস্তার করার চেষ্টা করবে তারা। অতএব গোটা পৃথিবীর মালিক কয়জন?
একজন,
সার্বভৌমত্বের মালিক কয়জন?
একজন।
একজন। তিনি কে?
আল্লাহ, আল্লাহ।
জোরে বলেন, তিনি কে? আল্লাহ। তাহলে আমরা জানতে পারলাম আল্লাহ এক, দুইজন নয়, তিনজন নয়, আল্লাহ তাআলা কোনো সন্তানও গ্রহণ করেননি। এখন আল্লাহ তাআলার কি কোনো মেয়ে সন্তান আছে?
না,
আগেরটা জানতাম কোনো সন্তান না, এখন আলাদা প্রশ্ন করা হয় যে আল্লাহর কোনো মেয়ে আছে? না, আল্লাহর কোনো মেয়েও নাই। সূরা সাফফাতের একশত তিপ্পান্ন চুয়ান্ন নম্বর আয়াতে বলেন, আসতাফাল বানাতি আলাল বানিন মা লাকুম কাইফা তাহকুমুন, যে তারা এই কথা কেমন কেমনি ভাবে বলে যে আল্লাহ তাআলা পুত্র সন্তানের পরিবর্তে কন্যা সন্তান গ্রহণ করেছে। অর্থাৎ কাফেররা তারা মনে করতো, তারা ভাবতে কথা বলতো যে ফেরেশতারা হচ্ছে মেয়ে, নাউজুবিল্লাহ। ফেরেশতারা কি? তারা বলতো মেয়ে, এজন্য তারা বলতো আসতাফাল বানাতি আলাল বানিন, যে আল্লাহ কি পুত্র সন্তানের পরিবর্তে মেয়ে সন্তানকে গ্রহণ করেছেন। মা লাকুম কাইফা তাহকুমুন, আল্লাহ বলতেছেন তারা এ কথা কিভাবে তারা বলে, এ কথা তারা কিভাবে বলে যে আল্লাহ পুত্র সন্তানের পরিবর্তে মেয়ে সন্তান অর্থাৎ ফেরেশতাদেরকে গ্রহণ করেছে, নাউজুবিল্লাহ। এখন বুঝলাম আল্লাহ আল্লাহ তাআলার মেয়েও নাই, ছেলেও নাই। এখন আল্লাহ তাআলার কি স্ত্রী আছে?
স্ত্রী আছে আল্লাহ তাআলার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সূরা আনকাবুতের, সূরা আনকাবুত আল্লাহ তাআলা বলতেছেন, আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদ ওয়া লাম তাকুল লাহু সাহিবা। সূরা আনকাবুত একশো এক নম্বর আয়াত, যে আন্না ইয়াকুনু লাহু ওয়ালাদ, আল্লাহ তাআলা সন্তান থাকবে কিভাবে? ওয়া লাম ইয়াকুল লাহু সাহিবা, আল্লাহ তাআলা তো স্ত্রী নাই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কয়জন? একজন, সন্তান নাই, ছেলে নাই, মেয়ে নাই, স্ত্রীও নাই। সুবহানাল্লাহ। এর মানে আল্লাহ তাআলার কোনো শরীক নাই, লা শারীকা লাহু। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল কাহাফের আগের আয়াত অর্থাৎ সূরা বানী ইসরাঈলের একশো এগারো নম্বর আয়াতে বলেন, কুলিল হামদুলিল্লাহ কুলিল হামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনায যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। আল্লাহ তাআলা বলছেন, ও নবী আপনি বলে দেন, কুলিল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা কার জন্যে? সমস্ত প্রশংসা কার জন্যে? আওয়াজ করে বলেন, সমস্ত প্রশংসা কার জন্যে? কুলিল হামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্যে। সে আল্লাহ কেমন? আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা, যে আল্লাহ কোনো সন্তান গ্রহণ করেন নাই। সুবহানাল্লাহ। আল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলক, আর তার রাজত্বের ক্ষেত্রে কোনো শরীকও নাই। সুবহানাল্লাহ। ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি, আর সে আল্লাহর কোনো দুর্দশাগ্রস্ত হয় না, এজন্য সে আল্লাহর কোনো অভিভাবকের প্রয়োজন হয় না। এরপর আল্লাহ বলছেন ওয়াকাব্বিরহু তাকবীরা, আল্লাহ সমস্ত শরীক থেকে মুক্ত, সুতরাং তোমরা সে আল্লাহর বরত্ব মাহাত্ম্য ঘোষণা করো। সুবহানাল্লাহ। যেহেতু আয়াত তেলাওয়াত করলাম, আল্লাহ নির্দেশ করছেন ওয়াকাব্বিরহু তাকবীর, আল্লাহর বরত্ব ঘোষণা করো। অতএব আমাদের আল্লাহর বরত্বের ঘোষণা করার দরকার আছে না নাই বলেন? আমাদের করতেই হবে আল্লাহর নির্দেশ। অতএব আসুন আমরা সে আল্লাহর বরত্ব ঘোষণা করে আমরা সকলেই তাকবীর দিচ্ছি, আল্লাহু আকবার। জোরে বলেন, মোহাব্বত নিয়ে বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত ক্ষমতার মালিক। অতীত ভবিষ্যৎ, অতীত বর্তমান ভবিষ্যতের সকল গায়েবের খবরের ব্যাপারে তিনি সম্যক জ্ঞাত, একথা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এবং এই গায়েবের খবর একমাত্র আল্লাহ তাআলাই জানেন, অন্য কেউ জানেন না, এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে। এমনকি কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীকে রবের সমতুল্য মনে করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড়া কোনো গোষ্ঠীকে, কোনো ব্যক্তিকে, কোনো মাখলুককে মানুষের ক্ষতি, লাভ, কল্যাণ, অকল্যাণের আশঙ্কাও করা যাবে না।
কেন? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউনূসের একশত সাত নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু, ওয়া ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ যদি আপনাকে কোনো ক্ষতিতে নিপতিত করতে চায়, আপনাকে ক্ষতিতে পৌঁছাতে চায়, তাহলে কোনো ক্ষমতা নাই সেই ক্ষতি থেকে তাকে উদ্ধার করার জন্য। এরপরে বলছেন ওয়াইয়ামসাসকাল্লাহু ওয়াইয়ামসাসকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি। আল্লাহ যদি আপনাকে কোনো কল্যাণ পৌঁছাতে চায়, আপনাকে শাস্তি শান্তি পৌঁছাতে চায়, তাহলে আল্লাহর ফজল, এই আল্লাহর অনুগ্রহ, এটাকে কেউ উত্তরণ করতে পারবে না, অর্থাৎ তার কাছে কল্যাণ পৌঁছবেই। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ কল্যাণ অকল্যাণ, ক্ষতি অক্ষতি সবকিছুর মালিক কে? আল্লাহ। এরপরের কথায় আসুন যে আল্লাহকে আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে। কিসে? মনে প্রাণে বিশ্বাস করতে হবে। এবং এই কথা আমি যে আল্লাহকে বিশ্বাস করছি, এই কথা আমাকে আমলে প্রতিফল করাতে হবে, অর্থাৎ আমি আমলে দেখাতে হবে। মনে বিশ্বাস করলাম আল্লাহ এক, তার কোনো শরিক নাই, শুধু এতটুকুই শেষ নয়, জবানে প্রকাশ করতে হবে, এরপরে আমলে পরিণত করতে হবে আল্লাহ এক। এখন অনেকে সমাজে বলে থাকে, সমাজে অনেক মানুষ বলে থাকে যে অন্তর ঠিক তো সব ঠিক। একথা বলে না যে অন্তর ঠিক তো সব ঠিক, যার অন্তর ঠিক তার সব ঠিক। অন্তরের পর্দা বড় পর্দা, বড় পর্দা, বাইরের পর্দার প্রয়োজন নাই, এমন কথা বলে না। অন্তর ঠিক হওয়ার কারণে যদি সব ঠিক হয়ে যায় তো তাহলে দেখেন বাদশাহ হিরাক্লিয়াস, তিনিও তার অন্তর ঠিক ছিল, কিন্তু সকলেই একমত এই বাদশাহ হিরাক্লিয়াস কাফের নাকি মুসলমান? জানেন না আপনারা? তিনি কাফের ছিল। এমনকি আমাদের নবীজির চাচা, নাম কি? নাম কি? নাম কি? আবু তালেব, আপন চাচা, নাম কি? আবু তালেব। এই আবু তালেব আমাদের রসুলকে, আল্লাহকে বিশ্বাস করতো না? বলেন, বিশ্বাস করতো না? তার অন্তর ঠিক ছিল, কিন্তু তিনি কি মুসলমান ছিল? বাদশাহ হিরাক্লিয়াসের কথা আসি আমরা। বাদশাহ হিরাক্লিয়াসের কাছে তিনি কোথায় ছিল? তিনি রোম সাম্রাজ্যের তিনি সম্রাট ছিল। রোম রোম এটা বর্তমান কোন রাষ্ট্রের, কোন দেশের শহর বলেন, রাজধানী? মাশাআল্লাহ, ইটালির রাজধানী রোম। সেটা সেই তৎকালীন থেকে খ্রিস্টানদের প্রধান কেন্দ্র ছিল, এখনো সেটা প্রধান কেন্দ্রই।
রুম। এটা হচ্ছে যখন হুদাইবিয়ার সন্ধি হয় মক্কার কাফেরদের সাথে আর আমার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হুদাইবিয়ার সন্ধি হয়, এই হুদাইবিয়ার সন্ধির ফাঁকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সমস্ত রাজাদের কাছে তিনি ইসলামের চিঠি পাঠাইলেন, কালিমার দাওয়াত দিলেন। চিঠির মধ্যে লিখে দিলেন, আসলিম তাসলাম, ইসলাম গ্রহণ করো তাহলে শান্তিতে থাকবা। সকল রাজা বাদশাদের কাছে লিখে দিল। এমনকি তখন পারস্য, পারস্য মানে ফার্সি, বর্তমান ফার্সি ভাষায় কোন দেশ কথা বলে? ইরান, ফার্স। সেই ইরান ছিল ফার্সের। তখন পারস্য এবং সিরিয়া এই সমস্ত দেশে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিঠি পাঠালেন। এমনকি ওই হিরাক্লিয়াস তার কাছেও চিঠি পাঠালেন, আসলিম তাসলাম ওয়াসালামুন আলাইক মানিত্তাবা আল হুদা, ইসলাম ধর্ম গ্রহণ করো, শান্তি থাকবা, তার উপরে শান্তি বর্ষিত হোক যে হেদায়েতের অনুসরণ করে। এই চিঠি পাঠালেন এবং এখন হিরাক্লিয়ার হিরাক্লিয়াসের কাছে চিঠি পৌঁছে গিয়েছে। তিনি তার প্রজাদেরকে জিজ্ঞেস করলো, এই চিঠি কোথায় থেকে এসেছে? তারা বলল, এটা আরবের একজন লোক নবী দাবি করতেছে, তার পক্ষ থেকে এসেছে। এখন বাদশাহ হিরাক্লিয়াস বলল, আমাদের দেশে এখন কি ব্যবসা বাণিজ্যের জন্য কোনো আরব বণিক, আরবের কোনো কাফেলা আছে নাকি? তারা বলল, হ্যাঁ, একটা কাফেলা আছে, যে কাফেলার নেতা হচ্ছে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু সুফিয়ানকে ডাকা হলো। তখন কিন্তু আবু সুফিয়ান তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। শুধু গ্রহণ করেন না এমন নয়, বরং আবু জেহেল যেহেতু বদরের যুদ্ধে নিহত হয়, এই বদরের যুদ্ধ নিহত হওয়ার পরে এরপরে মুসলমানদের বিরুদ্ধে কাফেররা যত যুদ্ধ প্রেরণ করেছে, যত যুদ্ধ করেছে, সমস্ত যুদ্ধের প্রধান ছিল এই আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন তিনি কাফের ছিল আর নবীজি নবীজির একজন চরম শত্রু ছিল। তাকে ডাকা হলো। ডাকার পরে বাদশাহ হিরাক্লিয়াস বলতেছে, তোমাদের দেশে যে একজন নবী দাবি করেছে তার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার বংশে আগে আরো কেউ কি নবী দাবি করেছিল? আবু সুফিয়ান যদিও নবীজির শত্রু, তিনি বললেন না, এই মুহাম্মদ মুহাম্মদের আগে আর কেউ নবী দাবি করে নাই। এবার হিরাক্লিয়াস বলল, আচ্ছা, যদি নবী দাবি করতো তাহলে বুঝতাম, যেহেতু একজন নবী দাবি করেছে তার দেখা দেখি উনিও দাবি করতেছে। এরপরে জিজ্ঞেস করে, তার বংশে আগে কেউ কি রাজা বাদশাহ ছিল? আবু সুফিয়ান বলে, না, রাজা বাদশাহ ছিল না। তখন হিরাক্লিয়াস বলে, যদি আগে কেউ রাজা বাদশাহ থাকতো তাহলে আমি এই কথা বিশ্বাস করতাম যে বাপ দাদার সম্পত্তি পাওয়ার জন্য সে নিজেও নিজেকে নবী দাবি করেছে। এরপরে জিজ্ঞেস করে, আচ্ছা, এই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইনি নবুয়ত প্রাপ্তির আগে কখনো কি মিথ্যা কথা বলেছে?
এখন আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন এই নবীজির চরম শত্রু ছিল, তিনি ইচ্ছা করলে বলতে পারতো যে মিথ্যা কথা বলেছে, কিন্তু তখনকার কাফের মুশরিক বেঈমানদের কাছেও মিথ্যা কথা বলা যে জঘন্য অপরাধ, এই জন্য তিনি বললেন না, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রাপ্তির আগে কখনো মিথ্যা কথা বলে নাই। সুবহানাল্লাহ। এখন এই কথা বলার পরে বাদশাহ হিরাক্লিয়াস বলল, আচ্ছা তুমি যে কথাগুলো বললা এই কথা যদি সত্যি হয়ে থাকে তাহলে আমি এখন যেই সিংহাসনে বসে আছি, আমার পায়ের নিচে যে মাটি আছে, এই মাটির এই পায়ের নিচের মাটির ক্ষমতাও একদিন মুহাম্মদের হাতে চলে যাবে। সুবহানাল্লাহ। অর্থাৎ দেখেন বাদশাহ হিরাক্লিয়াস আর তিনি যে কথা বলেছেন এই রাজত্ব তার কাছে চলে যাবে কিছুদিন পরে। সত্যিই সাহাবায়ে কেরাম সেই বাদশাহ হিরাক্লিয়াসের রাজত্ব দখল করে নাই। এখানকার বিষয় হচ্ছে, আমাদের জানার বিষয় হচ্ছে, বাদশাহ হিরাক্লিয়াস তিনি কিন্তু মনে প্রাণে বিশ্বাস করেছিল মুহাম্মদ আল্লাহর নবী, আল্লাহ এক, বিশ্বাস করেছিল, কিন্তু কেন প্রকাশ করে নাই? তিনি অবস্থা পরিলক্ষিত করেছিল, এখন যদি আমি মুহাম্মদকে নবী হিসাবে মানি, আল্লাহকে আল্লাহ হিসেবে মানি, তাহলে আমার এই রাজত্ব আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়া হবে এবং আমাকে হত্যা করে ফেলবে। তাহলে তিনি কেন সত্য গ্রহণ করে নাই? এরপরে আসেন আবু তালেব, রসুলকে জানতো তিনি সত্য নবী এবং আল্লাহ এক, তিনি জানতো, জানার পরেও কেন তিনি সত্য গ্রহণ করে নাই, কেন গ্রহণ করে নাই? এরপরে দেখেন ইবলিস, যখন ইবলিসকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলল আদমকে সেজদা করো, আমরা আল্লাহকে যতটুকু চিনি এর চাইতে ইবলিস আল্লাহকে আরো তত বেশি চিনি, আরো বেশি চিনে। কারণ আল্লাহকে চিনত বিদায় তো তিনি আমল করতে করতে আমল করতে করতে আল্লাহ তাআলা একেবারে সন্নি করে চলে গিয়েছিল। ইবলিস কিন্তু ফেরেশতা না, ইবলিস কি? ইবলিস জিন জাতির মধ্যে হতে, ইবলিস আগুনের তৈরি। ইবলিস তিনি সত্য জানলো যে আল্লাহ আসলে যে হুকুম করেছে এখানে তো আমার কোনো যুক্তি পেশ করার কোনো প্রয়োজন হয় না, আল্লাহ যেহেতু হুকুম করেছে অতএব আমার সেজদা করার প্রয়োজন। ইবলিস জানতো, জানার পরেও কেন তিনি সত্য গ্রহণ করলো না? আমরা অনেক সময় সত্য জানি, যেটা সত্য জানতেছি বুঝতেছি, এরপরও কেন সত্য গ্রহণ করি না? কারণটা কি? এর কারণটা কি? কারণ হচ্ছে মানুষের একটা ইগো আছে। কি আছে? ইগো আছে, যে ওই সময় মানুষরা সত্য জানার পরও সত্য গ্রহণ করে না। উদাহরণ দিয়ে বোঝাই তাহলে সুন্দর করে বুঝবেন। যে আপনার স্ত্রী, আপনি নতুন বিবাহ করেছেন, আপনি স্ত্রীকে অনেক মহাব্বত করেন, একেবারে মনে প্রাণে বিশ্বাস করেন, খুব মহাব্বত করেন। আপনার স্ত্রীর নামে আপনি ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন, তার নামে জমি কিনেছেন, আসলে সত্যি মহব্বত করেন। কিন্তু আপনার স্ত্রী আপনাকে উপরে উপরে মহব্বত করে, তলে তলে আরেকজন পুরুষের সাথে সম্পর্ক রাখে, আপনি এটা জানেন না। এক বছর দুই বছরের পরে আপনি যখন জানতে পারলেন বা দেখতে পারলেন আপনার স্ত্রী অন্য কারোর সাথে পরকীয়া করতেছে, তখন আপনি নিজে হত্যা করে জবাই করে থানায় নিয়ে যাবেন। কিছু কিছু পর্যায়ে এমন হয়ে যায়, এত মহাব্বত করার কারণে স্বামী স্ত্রীকে জবাই করে থানায় নিয়ে যায়। এখন পুলিশ জিজ্ঞেস করে, তুমি কেন জবাই করে আল্লাহ, তুমি জানো না তাকে জবাই করলে তোমারও কারাদণ্ড হবে, তোমারও ফাঁসি হবে? সে বলে আমি জানি। জানার পরও কেন করলে? কারণ তার ইগুতে লেগে গিয়েছে। কোথায়? ইগুতে লেগে গিয়েছে। এই জন্য ইবলিস সে ভাবলো যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে করতে এত সন্নিকটে পৌঁছে গেছে, আমি আগুনের তৈরি, আর এই আদম কেবল তাকে তৈরি করলো, তাকে আমাকে সেজদা করতে বলতেছে, দরকার হয় আমি সারা জীবন জাহান্নামে করব, কিন্তু এরপরে ইবলিসকে আমি সেজদা করব না। হিরাক্লিয়াস এটাই ভেবেছে, আমি যদি এখন এই নবীকে সত্য নবী মেনে নেই আমার রাজত্ব চলে যাবে, থাক না সারা জীবন জাহান্নামে যাই, কিন্তু আমি তাকে সত্য নবী অন্তরে ঠিক আছে, মুখে প্রকাশ করে নাই। তার নবীজির চাচা আবু তালেব জানতো সত্য নবী আল্লাহ এক, এরপরেও তিনি কি করে না, এটা প্রকাশ করে নাই। কেন? কারণ তার ইগো আছে। সমাজে একজন নেতা, নেতা যদি মৃত্যুর আগে কালেমা পড়ে মুসলমান হয়ে যায় তার প্রেস্টিজে লেগে যাবে, এই জন্য বলতেছে না সারা জীবন জাহান্নামে পড়বো সমস্যা নাই, কিন্তু আমি কালেমা জবানে প্রকাশ করতে পারবো না। এতটুকু দ্বারা আমাদের বুঝে আসলো কালেমা শুধু অন্তরে বিশ্বাস করলে হবে না, অন্তর ঠিক থাকলে হবে না, এটা প্রকাশ করতে হবে। কি করতে হবে? প্রকাশ করতে হবে। এরপরে এটাকে আমলে পরিণত করতে হবে। কারণ আমলে পরিণত না করলে ইমানের পরিপূর্ণতা পাওয়া যায় না। এক্ষেত্রে দুইটা মত। একটি মত হচ্ছে যারা খারেজি, এরা বলে যে কেউ যদি আমলে কমতি হয়ে যায়, সাপোজ আপনি গান শুনতেছেন, গান শোনা অপরাধ না, গান শোনা গুনাহ না, আপনি গান শুনতেছেন, এখন যারা খারেজি এরা বলে একে হত্যা করে ফেলো, একে কি করো, সে ইমান থেকে বহিষ্কৃত হয়ে গিয়েছে। আসলে কেউ যদি অন্যায় করে, নেক কাজ না করে, নেক কাজ কম করতে পারেন, গুনাহের কাজ বেশি বেশি করে, তাহলে বুঝতে হবে তার ইমান কমে গিয়েছে। কি হয়েছে? ইমান কমে গিয়েছে। আল ইমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুস, ইমান বাড়ে কমে, ইমান বাড়ে কমে। কেউ যদি গুনাহ বেশি করে, নেকির কাজ কম করে, বুঝতে হবে তার ইমান কমে গিয়েছে। এজন্য কেউ গুনাহ করলে তার গুনাহ কমে, তার ইমান কমে গিয়েছে, সে ইমান থেকে বের হয়ে যায় নাই। ইমানে এক নাম্বার হচ্ছে অন্তরে বিশ্বাস করতে হবে, জবানে প্রকাশ করতে হবে, এরপরে আমলে পরিণত করতে হবে। তাহলে আমরা কথা বললাম কালিমার মূল কথা সম্পর্কে। এরপরে কালিমার মূল কথা আরেকটি, সেটি হচ্ছে আল্লাহকে আমাদেরকে এক বলে জানতে হবে। তৎকালীন কাফের, মুশরিক, বেঈমান তারা কিন্তু আল্লাহকে মানতো, এই কথা জানেন আপনারা?
কাফেররা আল্লাহকে মানত, কাফেররা আল্লাহকে মানত। বর্তমান আমরা যে মুসলমান, আমরা আল্লাহকে মানি না? পার্থক্য কোথায়? আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমের সূরা আনকাবুতের একষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমারা লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদেরকে অর্থাৎ কাফেরদেরকে জিজ্ঞেস করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনকে কে সৃষ্টি করেছে, ওয়া সাখখারাশ শামসা ওয়াল কমার, চন্দ্র সূর্যকে কে পরিচালিত করে, তারা বলবে, অবশ্যই তারা বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ। এই কথা কে বলতেছেন? আল্লাহ বলতেছেন, তুমি যদি কাফেরদেরকে জিজ্ঞেস করো, কাফেররা বলবে অবশ্যই আল্লাহ আসমান জমিনের মালিক, অবশ্যই আল্লাহ চন্দ্র সূর্য পরিচালনা করেন। এরপরে তেষট্টি নম্বর আয়াতে বলেন, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা লা ইয়াকুলুন্নাল্লাহ। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে ভূমি জমিন মৃত হওয়ার পরে আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে কে তাদেরকে জীবন দান করে, এখন জমিনের প্রায় গাছগুলো মরামর অবস্থা, আবার যখন বৃষ্টি হবে আবার সজীব হয়ে যাবে। আল্লাহ বলেন, তুমি তাদেরকে জিজ্ঞেস করলে কাফেররা অবশ্যই বলবে লা ইয়াকুলুন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ। তাহলে আল্লাহকে কাফেররাও বিশ্বাস বিশ্বাস করত, আমরাও বিশ্বাস করি। পার্থক্য কোথায়? পার্থক্য কোথায়? তার আল্লাহকে বিশ্বাস করে ঠিক, কিন্তু এর সাথে আবার অন্য ইলাকেও তারা বিশ্বাস করে না। আউযুবিল্লাহ। অর্থাৎ আল্লাহকে তারা এক বলে বিশ্বাস করে না। লা ইলাহা ইল্লাল্লাহ, এই ইল্লাল্লাহর ভিতরে কাফেরদের কোনো ইশকালার তাদের কোনো বাধা নাই, তাদের মাথা ব্যথা নাই। তাদের মাথা ব্যথা লা ইলাহা, লা ইলাহার ভিতরে, অর্থাৎ কোনো ইলা নাই, তারা এটা মানে না। তার আল্লাহ যে একজন ইলা তারা মানে, কিন্তু কোনো ইলা নাই এটা তারা মানে না। অর্থাৎ আল্লাহ যে একজন একথা তারা বিশ্বাস করে না। অতএব আমাদেরকে বিশ্বাস করতে হবে, মানতে হবে আল্লাহ কয়জন? আল্লাহ কয়জন? জোরে বলেন, আল্লাহ কয়জন? আল্লাহ একজন। এরপরে আসুন, কালিমার দাবি কি? কালিমার দাবি পাঁচটি। যেহেতু সময় সংক্ষিপ্ত, শেষ হয়ে গেছে সময়, এজন্য আল্লাহ তাআলা তৌফিক দিলে আগামী জুমায় আমরা কালিমার দাবি সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যারা সুন্নত পড়েন নাই, চার রাকাত সুন্নত পড়ে নেন।